দু হাজার পঁচিশ সালে আমরা যদি গ্রহদের বিচার এবং বিশ্লেষণ করি এবং কয়েকটা গ্রহের ট্রানজিটের কারণে কয়েকটা রাশি কিন্তু একটা সুন্দর আপনার অধ্যায়ের দিকে ধাবিত হবে। এর কারণটা হলো শুক্র গোচরের ফলে আপনার মালব্য মহারাজযোগের সৃষ্টি হয়েছে এই সপ্তাহে, এবং এটা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরোই ফেব্রুয়ারি পর্যন্তই সে অবস্থানটা করবে। দোসরা ফেব্রুয়ারি থেকে তার কার্যকরী ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং আপনার দেখা যায় এই মালব্য যোগে আমরা যদি বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে আলাপ এবং আলোচনা করি বা আপনার কুষ্টি বিচার বা পঞ্জিকা আমরা দেখি, তাহলে আমরা দেখব আমরা দেখব যে এই মালব্য মহারাজযোগের প্রভাবে বিশেষ করে কয়েকটা রাশির জীবনে আমূল পরিবর্তন সাধিত কিন্তু হচ্ছে। এর কারণটা হলো এই সপ্তাহে তাদের নতুন নতুন সিদ্ধান্ত, নতুন নতুন উদ্দেশ্য, নতুন লক্ষ্য, নতুন তাদের প্রজেক্ট, নতুন ফাইল এগুলোর দিকে ধাবিত হবে। যেমন ধাবিত হবে কর্কট রাশি। কর্কট রাশি জাতক ও জাতিকাগণের মালব্য মহারাজযোগের কারণে তারা কিন্তু অনেক স্পষ্টবাদী, তার দিকে লক্ষ্য আপনার তাদের ধাবিত হবে। তারা সত্য পথের দিকে ধাবিত হবে, ন্যায়ের পথের দিকে ধাবিত হবে, ন্যায়ভাবে অর্থ ভাগ্য সংগ্রহের দিকে তাদের ধাবিত হবে এবং পাপ তাকে স্পর্শ করতে পারবে না। এবং এই মালব্য মহারাজযোগের কারণে তারা অনেক কঠিন কঠিন সমস্যাকে সমাধান করবে আপনার কিন্তু এই কর্কট রাশি। কর্কট রাশি জাতক ও জাতিকাগণের যে তাদের সঙ্গে যে আপনার মতপার্থক্য যা ছিল, এই মতপার্থক্যটাও কিন্তু দূর হতে চলছে আপনার এই মালব্য মহারাজযোগের কারণে। কারণ এই মাল আপনার এই ফেব্রুয়ারি মাস, টোটাল ফেব্রুয়ারি মাসটাই কিন্তু তাদের অনেক স্পষ্ট কথার কারণে অনেক বড় বড় প্রজেক্ট ফাইল যেমন তাদের পাশ হয়ে যাবে, তেমনি কিন্তু প্রতিযোগিতামূলক আপনার যে পরীক্ষাপাতি তারা দেশ বিদেশে সঙ্গে তারা দিচ্ছে, তাদের এই ন্যায় ন্যায়বাদিতার কারণে তারা কিন্তু ভালো জায়গায় প্রতিষ্ঠানে তারা কিন্তু আপনার তারা অধিষ্ঠিত যদি হয়, সেটাই স্বাভাবিক প্রক্রিয়া হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু তুলা রাশির হবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের এই সপ্তাহে তারা কিন্তু একটা নতুন জায়গা ক্রয় আপনার করার যেমন একটা সম্ভাবনা তাদের আছে। তুলা রাশি নতুন কোনো গৃহ নির্মাণের জন্য যদি প্রস্তুতি নেয়, তাছাড়াও তাদের ঘরে যদি নতুন কোনো অতিথি আগমন করে কিংবা সন্তানদের অগ্রগতি বিদেশে উচ্চশিক্ষার জন্য যদি যায়, কিংবা আপনার জীবন সঙ্গিনীর কথায় যদি আপনি তুষ্টতা লাভ করেন, কিংবা পিতামাতার একটা সাহায্য সহযোগিতা যদি তুলা রাশির জাতক জাতিকা পায়, সেটা অস্বাভাবিক কিছু নয়। এবং তার একটা সুন্দর একটা সঠিক সময় সিদ্ধান্ত নেওয়ার কারণে বড় ধরনের একটা আপনার প্রজেক্ট আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ সফলতা করতে যাচ্ছে। এর অনেক কারণ আছে। এক কথায় তুলা রাশি গৃহ নির্মাণ এবং গৃহ সংস্কারে যোগ কিন্তু তুলা রাশির জাতক জাতিকাগণ আছে। সন্তানদের লেখাপড়া এবং ভালো ফলাফল করার কারণে আপনি সামাজিকভাবে যেমন সম্মানটা বৃদ্ধি এবং আপনার কিন্তু নতুন পদেও আপনি যদি নিযুক্ত হন এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতে পারেন, সেটা হবে স্বাভাবিক প্রক্রিয়া তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এই সপ্তাহে আপনার বুদ্ধি এবং দক্ষতা দিয়েই একটা বড় কঠিন সমস্যা সমাধান করতে সক্ষম হবে। আপনার কোনো প্রতিষ্ঠানে কিংবা আপনার কোনো অনুষ্ঠানে একটি ঝই বা ঝামেলার মধ্যে আপনি পড়ে গেছেন, আপনি সুন্দর দক্ষতা দিয়ে সেই সমস্ত কাজকে সমাধান করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, আপনার ঘরে কোনো বয়োজ্যেষ্ঠ লোক একটি ভালো আপনার একটা রোগে হাসপাতালে ভর্তির কারণে কোনো একটা সমস্যার সম্মুখীনে পড়েছেন, আপনি যেহেতু উপস্থিত আছেন সেই সমস্যা থেকে আপনি পরিত্রাণও পাবেন। তেমনি জমি জমা এবং আত্মীয় স্বজনের সঙ্গেও মতপার্থক্য আপনি সুন্দরভাবে করতে পারবেন। তাছাড়াও আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, বস্ত্র, খাদ্য, ব্যবসায় বিশেষ লাভের যোগ কিন্তু আপনার বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ এই সপ্তাহে আপনি কিন্তু ভালো ফলাফল পাবেন, ভালো যোগাযোগ পাবেন এবং ব্যবসায়িক আলাপ আলোচনাটাও সুন্দর মতো আপনি করতে সক্ষম হবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এবং ধনু রাশির জাতক ও জাতিকাগণ। এবং দেখা যায় বৃশ্চিক রাশি এবং তুলা রাশি এবং কর্কট রাশি, কর্কট রাশি, আপনার তুলা রাশি এবং বৃশ্চিক রাশি এবং হচ্ছে ধনুরাশি, এই চারটি রাশি সহ আরও রাশি থাকলেও এই চারটি রাশি আপনার আনুপাতিক হারে এই ফেব্রুয়ারি মাসে শুক্র গোচরের সঙ্গে মালব্য যোগের প্রভাবটা প্রভাবের কারণে তাদের অসাধ্যকে সাধন যেমন করতে পারবে, তেমনি তাদের সন্তানকে সুপ্রতিষ্ঠিত যেমন করতে পারবে, তেমনি তারা কালজয়ীভাবে একটা কাজকে সমাধানও করতে পারবে, যার কারণে সমাজ প্রতিষ্ঠান তাকে দীর্ঘদিন মনে রাখবে। রাজনৈতিক ক্ষেত্রেও এই চারটি রাশি সুন্দর দক্ষতা করতে পারবে। ভবিষ্যৎ চিন্তা ভাবনা করেই তারা একটা দারুণ সেফ জোনে যদি অধিষ্ঠিত হয়, সেটা হবে তাদের জন্য বুদ্ধিমানী কাজ। শুধু তাই নয়, আপনার রাজনৈতিকভাবে নতুন সিদ্ধান্ত নিয়ে নতুনভাবে অগ্রগতি আপনার এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির পর থেকেই কিন্তু তারা অগ্রগতির দিকে ধাবিত হবে। এবং ধনুরাশি জাতক ও জাতিকাগণ এই সপ্তাহে কর্মক্ষেত্রে প্রচুর আপনার দক্ষতা দেখাতে পারবে এবং তার কর্মক্ষেত্রে তার কিন্তু সুনাম বেড়ে যাবে। সন্তানদের শরীরপাতি ভালো আপনার একটু কিন্তু যাবে না এবং আপনার স্বামীর ব্যবহারে আপনি মানসিকভাবে আপনি তুষ্ট হবেন না। তাছাড়াও আপনার পরিবার পরিজনকে আপনি এত কিছু করেও আপনার সমালোচনা যেন আপনার পিছু ছাড়বে না। এবং তবে এখান থেকে আপনিও নাছোড়বান্দা, দূরদর্শী জ্ঞান সম্পন্ন হওয়ার কারণে সমস্ত রকমের জটিলতা দূর করে নতুন পথের দিকে আপনি কিন্তু ধাবিত হবেন এবং ভাই এবং বোনদের সঙ্গে সুসম্পর্কতা আপনি রাখতে পারবেন এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্যতা আপনি ঘরে তুলতে পারবেন। শুধু তাই নয়, আপনার শুক্র গোচরের কারণে এবং বড় ঠাকুর আপনার একটা আশীর্বাদ, তেমনি বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ এবং আপনার রবি বুধের একটা প্রভাবও কিন্তু এই চারটি রাশির উপরে আপনার পড়বে এবং যার কারণে বড় ঠাকুর তার গোচরের সময় সে কিন্তু আপনাকে ধন সম্পদের জায়গায় রেখে যাবে, আপনাকে নতুন কর্মের জায়গায় জায়গা দেখিয়ে দিয়ে যাবে এবং ঘরে বিবাহ সাথে উৎসবের পথকে আরও সুগম করে দিয়ে যাবে এবং আপনার মন বাসনাকে পূর্ণ করতে সাহায্য করবে। যেমন বড় ঠাকুর তেমনি বৃহস্পতি, তৎসঙ্গে আছে শুক্র এবং আপনাকে ভুলভাল পথেও পরিচালিত করবে।
চেষ্টা করবে সে কিন্তু রাহু, এবং অনেক ক্ষেত্রে শনির কারণেও আপনার অর্থ নাশের দিকেও কিছু অর্থটা নাশ এবং সমালোচনার মুখেও এই চারটি রাশি পড়তে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।